আসসালামু আলাইকুম। বিনা প্রয়োজনে শুধু শুধু ঘুরতে এখন আর কোথাও যাওয়া হয় না। তো হঠাৎই ফ্লোরিডা যাওয়া হয়েছিল রুশানের নো ভিসার জন্য। বাংলাদেশে যাওয়ার আগে গত বছর সেপ্টেম্বর মাসে আমরা ফ্লোরিডায় গেছিলাম। মেইন এম্বাসি ওয়াশিংটন ডিসিতে হলেও বেশ কিছু কনসুলেট জেনারেলের অফিস আছে, যেমন নিউ ইয়র্কে একটা, ফ্লোরিডায় একটা, ক্যালিফোর্নিয়াতে একটা। তো আমরা হচ্ছে ফ্লোরিডাতেই স্কেজুয়াল নিয়েছিলাম। তো সেই উদ্দেশ্যেই আসলে ফ্লোরিডায় যাওয়া। তো ফ্লোরিডার অল্প কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব, আমরা কোথায় কোথায় গেছিলাম সেগুলোই অল্প স্বল্প। তো ফ্লোরিডার রাস্তাঘাট অনেক ব্যস্ত এবং যথারীতি আমেরিকার প্রত্যেকটা স্টেটের মতোই ফ্লোরিডার রাস্তাও অনেক ওয়াইড, দেখতেই পাচ্ছেন যে বেশ, এটা অবশ্য হাইওয়ে ছিল। আর আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের বাচ্চাদের একটা প্লে রুম আছে। তিন ছেলে তো খুব মজা করে অনেক খেলেছিল। আমরা আসলে ফ্লোরিডায় দুইটা জায়গায় ছিলাম। প্রথম রাত ছিলাম অরল্যান্ডোতে আর দ্বিতীয় রাত ছিলাম মায়ামিতে। বেশ অনেকটাই দূরে আমাদের বাসা থেকে মায়ামি, বেশ অনেক দূরে, কারণ মায়ামি একদম লাস্ট সীমানায়। তো আমরা আসলে খুব যে মন দিয়ে ঘুরতে পেরেছিলাম তা না, তবে তারপরেও সি বিচে বাচ্চারা গোসল করেছিল।
চলে আসো।
আমি অবশ্য পানিতে নামিনি। আর বিচের পাশে একটা private boat club. Private boat ক্লাবের বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। এখানকার মানুষজন সম্ভবত অনেক ধনী, আর সবাই নিজস্ব বোটে বসে বসে তাদের একান্ত সময়গুলো কাটায়। আমরা যখন এখানে দাঁড়িয়েছিলাম তখন দেখলাম যে বেশ কিছু মানুষ এই পাশে হচ্ছে পাঞ্চ করার গেট আছে, সেখানে পাঞ্চ করে ভেতরে চলে যাচ্ছে এক একজন এক এক বোটে, সম্ভবত নির্ধারিত বোটেই তারা চলে যায়। তো খুব মানে বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগছিল যে অর্থ থাকলেও মানুষ হয়তো অনেকটাই নিঃসঙ্গ। যদিও পুরাটা না জেনে কিছু না বলাই ভালো, তারপরেও যেহেতু সিঙ্গেল সিঙ্গেল যেতে দেখলাম। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ একটা সুন্দর ট্রেন যেতে দেখলাম।
বাসায় ফেরার পথে অনেক জায়গাতে আমাদের দাঁড়াতে হয়েছিল, কারণ অনেক লম্বা জার্নি, গাড়ির ইঞ্জিন সবসময়তেই গরম হয়ে যায়, কাজে rest area দাঁড়াতে হচ্ছিল। তো rest এরিয়াগুলোতে vending machine আছে। আমেরিকাতে সব জায়গাতে vending machine চোখে না পড়লেও rest এরিয়াগুলোতে vending machine চোখে পড়ে। আর আমি এই যে ফুটেজটা ধারণ করছিলাম এটা ছিল গভীর রাত্রে, প্রায় রাত 2টা বাজে তখন। তো সেখানে অনেক গাড়ি দেখা গেছে, আবার অনেক কাপল রেস্টরুমে যাচ্ছে, আমরাও গেছিলাম। আর যখনই গাড়ি দাঁড় করাচ্ছে তখনই যেহেতু গাড়িটা অফ করে দিতে হচ্ছে, ভেতরটা গরম লাগে, রোশান তো অস্থির হয়ে যায়, গরমে ভেতরে থাকতে চায় না। তো রোশানকে নিয়ে আমি বাইরে হাঁটাহাঁটি করছিলাম। রিদওয়ান আর রায়ান ঘুমিয়ে গেছিল, ওরা যেহেতু অনেক টায়ার্ড ছিল ওরা জেগে থাকেনি। আর আমি আর রোশান প্রত্যেকটা rest এরিয়াতে নেমে হাঁটাহাঁটি করেছি। আমার কাছে rest এরিয়াগুলোর নিরাপদই মনে হয়, যদিও কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটলে ঘটতে পারে, বাট আমার দেখা মতে যে rest এরিয়াগুলোতে আমরা রাত্রেও দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ অনেক নিরাপদই মনে হয়েছে। আর এখানে সবসময়তেই পুলিশও দেখতে পাওয়া যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।